নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে বিসর্গ সন্ধি নিয়ে। তো দেখো, প্রথমেই দেখব এই বিসর্গ সন্ধি কাকে বলে। বিসর্গের সঙ্গে স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির যে সন্ধি তাকে আমরা বলি বিসর্গ সন্ধি। তৎসম শব্দের শেষে যদি রয় হস বা দন্তস্বয় হসের স্থানে বিসর্গ হয়, তাই বলা হয় বিসর্গ দুই প্রকার, যেমন রজাত বিসর্গ ও স্বজাত বিসর্গ। এবার চলে আসবো এদের কিছু উদাহরণ নিয়ে আলোচনায়, ঠিক আছে। প্রথম সূত্রতে দেখানো হয়েছে, দেখো, প্রথম শব্দের শেষে থাকা বিসর্গের সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা চ কিংবা ছ ধ্বনির সন্ধি হলে বিসর্গের জায়গায় তালবস্য হয়। ঠিক আছে, কি বলছে? প্রথম শব্দের শেষে থাকা বিসর্গের সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা চ কিংবা ছ ধ্বনির সন্ধি হলে বিসর্গের জায়গায় তালবস্য হয়। যেমন দুঃ যোগ চরিত্র দুশ্চরিত্র, শির যুক্ত ছেদ শিরোচ্ছেদ, নি যুক্ত চিহ্ন নিশ্চিহ্ন, নি যুক্ত ছিদ্র নিশ্ছিদ্র। তারপরে চলো সূত্র দুই, প্রথম শব্দের শেষে থাকা বিসর্গের সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা ট কিংবা ঠ সন্ধি হলে বিসর্গের জায়গায় মূর্ধন্য হয়। যেমন ধনু যোগ টঙ্কার ধনুষ্টঙ্কার, চতু যুক্ত টয় চতুষ্টয়। এবার চলে আসি সূত্র তিন, প্রথম শব্দের শেষে থাকা বিসর্গের সঙ্গে যদি পরবর্তী শব্দের প্রথমে থাকা ত কিংবা থ ধ্বনির সন্ধি হয় তবে বিসর্গের স্থানে দন্তস্ব হয়। যেমন দেখো, নি যুক্ত তার নিস্তার, ইত যুক্ত তত ইতস্তত, মনো যুক্ত তাপ মনস্তাপ, মন যুক্ত তত্ত্ব মনস্তত্ত্ব, নি যুক্ত তরঙ্গ নিস্তরঙ্গ, দু যুক্ত তর দুস্তর, নি যুক্ত তেজ নিস্তেজ, অন্ত যুক্ত তল অন্তঃস্থল। ঠিক তেমনি আরও কিছু বিসর্গ সন্ধির আলোচনা এখানে করা হচ্ছে। দেখো, প্রথম শব্দে থাকা অকার কিংবা আকার ধ্বনির সঙ্গে যুক্ত বিসর্গের সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা ক খ প কিংবা ফ ধ্বনির সন্ধি হলে বিসর্গের স্থানে স্বধ্বনি হয়। যেমন পুরো যুক্ত কার পুরস্কার, তীর যুক্ত কার তিরস্কার। একইভাবে প্রথম শব্দে থাকা হ্রস্বই কিংবা হ্রস্ব ধ্বনির সঙ্গে যুক্ত বিসর্গের সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা ক খ প কিংবা ফ ধ্বনির সন্ধি হলে বিসর্গের ধ্বনির স্থানে অন্তুজ হয়। যেমন নি যুক্ত প্রভ নিষ্প্রভ, দু যুক্ত কর্ম দুষ্কর্ম, নি যুক্ত কৃতি নিষ্কৃতি, নি যুক্ত ফল নিষ্ফল, আবি যুক্ত কার আবিষ্কার, বহি যুক্ত কৃত বহিষ্কৃত। এছাড়াও আরও কিছু নিয়ম এখানে আছে, যেমন দেখো, সূত্র চারের মতোই সূত্র পাঁচের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম লক্ষ্য করা যায়, যেমন নিঃ যুক্ত শব্দ নিঃশব্দ, দু যুক্ত খ দুঃখ, বহির্যুক্ত স্থ বহিস্থ। এইরকমভাবেই আরও প্রথম ভাগে অ আ হ্রস্বই দীর্ঘই কিংবা হ্রস্ব ধ্বনির সঙ্গে যুক্ত রজাত বিসর্গের সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা কোনো স্বরধ্বনি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ব্যঞ্জনধ্বনি কিংবা অন্তঃস্থ ব্যঞ্জনধ্বনির সন্ধি হলে বিসর্গর স্থানে র হয়। যেমন প্রাত যুক্ত আশ, প্রাত রাস, আশটা চেঞ্জ হয়ে কি হলো? রাস। স্বযুক্ত গত স্বর্গত, জ্যোতিঃ যুক্ত ইন্দ্র জ্যোতিরিন্দ্র। এরকমই অনেক উদাহরণ যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, সবই কিন্তু বিসর্গ সন্ধির অন্তর্গত। ঠিক আছে, সন্ধির এতে পরীক্ষার জন্য স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, নিপাতনের সিদ্ধ সন্ধি সবগুলোই আমাদেরকে ভালো করে করে রাখতে হবে। নবম শ্রেণীর জন্য তো অবশ্যই সমস্তগুলো ইম্পর্টেন্ট, আবার ফাইভ সিক্স সেভেন এইট এই সমস্ত ক্লাসের জন্য কিছুটা করে আছে, সব সব ভাগগুলো তো আর নেই, তো যে ভাগগুলো যে ক্লাসে আছে সমস্ত ভাগগুলো ভালো করে পড়ে রাখবে।